আমাদের সুন্দর এই সাঁথিয়া উপজেলায় বর্তমান সব রকমের গাছ এবং সব রকম ঔষধের এবং যে কোনো সুন্দর সুন্দর ধরনের গাছ এবং তরল গাছ, যে সব গাছে আমাদের প্রকৃতির দিনগুলো আরো সুন্দর হবে, নিঃশ্বাস ভালো করে ফেলানো যাবে। এবং এই দেখেন নতুন গাছের নতুন ফল, সবাইকে দেখি দেখি বাবু, সবাই গাছ কিনবেন, সবাই গাছ কেনেন কেনেন। এটা হাতে ধরা তো, এটা হাতে মাথা ধরা, হ্যাঁ হাতে ধরা, হাতে ধরা, আপনি ধরেন ধরেন। হ্যাঁ
হাসতে হলে বাসায়।
না, এগুলো ফুল তো সবাই সৌন্দর্য এবং খুব ভিড় আছে বর্তমান আমাদের সাথে উপজেলায়। আপনি গাছগুলো শোয়া রাখছেন কা? আচ্ছা, ওটা লারে গাছ লাও, গাছ লারে, খারাপ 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 খারাপ।
কদবেল গাছ ক টাকা ভাই?
হ্যাঁ,
বিভিন্ন কলমের।
এই যে খুব সুন্দরভাবে আমাদের গাছে এখন ফল ধরা সহ আমাদের সাথে উপজেলায় খুব সুন্দর পরিবেশে বিক্রয় হচ্ছে। আপনারা আসেন দলে দলে সবাই গাছের চারা কেনেন এবং সব রকম আইটেমের গাছ আছে।
আমার হয় না তো বাড়িতে জায়গা, আমার পুরা বালি নিয়ে চারপাশে। আচ্ছা, আপেল গাছ আছে
আপেল গাছ নাই, ওই দোকান থাকতে পারে।
কোন দোকানে?
হ্যাঁ।
ছবি তুলে সব শেষ করে দিচ্ছে, একাই বেবাক বাঁচলিয়ে যাচ্ছে।